আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, মহান আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল বলেন, আমার আদম সন্তান, এই জমিনের মধ্যে তোমার আমি আল্লাহ দামি বানাইমু যখন তাকওয়া পাইমু, অর্থাৎ জাহান্নাম রে ডরাইয়া যখন গুনাহ করা জমিন খানো বাদ দিবাই, আল্লাহর কবর আযাব রে ডরাইয়া যখন গুনাহ করা বাদ দিবাই, মৌতর আযাবের কথা স্মরণ করিয়া যখন গুনাহ করা বাদ দিবাই, আমি আল্লাহ তোমারে দুনিয়া তো দামি বানাইয়া দিমু, আর আখিরাতের ময়দানে সম্মানী বানাইয়া তোমার মতো উম্মতরে আমি আল্লাহ জান্নাত দিমু। সুবহানাল্লাহ। আরে ভাই, এই দুনিয়া তো অস্থায়ী, দুনিয়ার ভিতরে কোনো গ্যারান্টি নাই সে কতদিন বাঁচিমু। আমি জাবির হুসাইনের হয়তো আজ জীবনের শেষ প্রোগ্রাম হইতে পারে রে ভাই, দুনিয়ার জমিনও কোনো মানুষের সেকেন্ড মুহূর্ত ভরসা নাই। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। বন্দা, পৃথিবীর সমস্ত মখলুকাত একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করবায়, তুমিও একদিন মারা যাইবাই, আমিও মারা যাইমু। গোটা দুনিয়ার মানব জাতি একদিন জমিন থেকে মৃত্যুর পানি পেয়ালার পান করা লাগবে রে ভাই। সে কোন হালত মরবাই, খারে আল্লাহ কোন হালত মৃত্যু দিবা, খারে গাড়ির তলে ফালাইয়া, খারে পানির তলে ফালাইয়া, খারে আল্লাহ দড়ির মধ্যে লাগাইয়া, খারে আল্লাহ উনার মধ্যে লাগাইয়া, খারে আল্লাহ ভাত খাওয়ার মধ্যে লাগাইয়া, খারে কোন হালত মৃত্যু দিব পৃথিবীর কেউ জানে না। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, আমার উম্মত হল জমিন থেকে যদি কোনো মানুষের যার্রা পরিমাণ গুনাহ লইয়া কবরে চলে যায়, গোটা কালীগঞ্জের মেসাবকল এখানে করিয়াও যদি তোমার কবরের মধ্যে দোয়া করাও, আল্লাহ মেসাবকলের দোয়ারে কবুল করতেও পারে না করতেও পারে। মগর যার্রা পরিমাণ গুনাহ লইয়া কবর যাওয়ার কারণে আল্লাহ তোমার আমার কবরটে জাহান্নাম বানাইয়া দিব। নাউযুবিল্লাহ। আর যদি কোনো মুসলমানে সরিষার দানা পরিমাণ ইমান লইয়া দুনিয়ার থেকে চলে যায়, আমি জাবির হুসাইন আল্লাহর কসম খাইয়া খইয়ার, গোটা কালীগঞ্জ কেন গোটা দুনিয়ার মেসা বকলর দোয়ার কোনো প্রয়োজন হইত নাই। আল্লাহ সরিষার দানা পরিমাণ ইমান লইয়া দেওয়ার কারণে আল্লাহ তোমার কবরটে জন্নত বানাইব। সুবহানাল্লাহ। আল্লাহ কিরবা ইমানওয়ালার বড় দাম। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম হকলরে ফরমায়, এই জমিনে যতদিন মাদারিস জীবিত থাকবো, মাসাজিদ জীবিত থাকবো, আর একজন বান্দা আল্লাহ আল্লাহ খনেওয়ালা জমিনও থাকবা, অতদিন গোটা দুনিয়ার নিজাম রে আল্লাহ যেভাবে চালাইয়া যার ওভাবে কিয়ামত পর্যন্ত চালাইয়া যাইব। সুবহানাল্লাহ। একজনও যদি আল্লাহ আল্লাহ খনেওয়ালা, একজনও যদি আল্লাহর জিকির করনেওয়ালা এই জমিনও থাকে, আল্লাহর কালাম রে জিন্দা করনেওয়ালা, अगर एक बंदा जिंदा हो तो दुनिया का निजाम कायम हो रहेगा इंशाअल्लाह।
এই দুনিয়ার নিজাম রে কায়েম করনেওয়ালা তো আমরা নাই। দুনিয়ার যত বেঈমান মুরতাদে স্যার দুনিয়ার থেকে দিন মিটাইতো, দুনিয়ার যত মুরতাদে স্যার ইসলাম আর মুসলমানি মিটাইতো, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ কি কসম, এই দুনিয়ার এক বান্দা যখন আল্লাহ আল্লাহ খনেওয়ালা থাকবো, গোটা দুনিয়ার বেঈমান মুরতাদদের বাপর ক্ষমতা হইতো না, জমিন থেকে দিন মিটাইতো। জোরে কও ঠিক কিনা? জোরে কও ঠিক কিনা? এটা তো হারি বাউতাবাদী লেকচার দেওয়া জানন যে ইসলাম কো মিঠা দেঙ্গে, তোমার বাপে না মিটাইছিল? হ্যাঁ, আরে ভাই, এখন তো ওয়ার্ল্ড 130 কোটি মুসলমান। আর যে সময় বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ একলা মক্কাতুল মুকাররমার জমিন থেকে কইলা, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। দুনিয়ার গরর মানুষ বিরোধিতা করলো, আপন চাচায় বিরোধিতা করলা, চাচার গরবাই আনতে পর্যন্ত বিরোধিতা করলা। এমনকি ইসলাম ধর্ম প্রচার করার কারণে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আর দুইজন মেয়ে সন্তান রে, দুইজন সাহেবজাদে আনে আবু লহবর দুইটা ছেলে জমিনের মধ্যে তালাক দিতে বাধ্য হইছেন। নাউযুবিল্লাহ। হৌ সময় এতদিন মিটাইতে পারলায় না, এখন গোটা ওয়ার্ল্ড ব্যাপী দিন আছে, ইসলাম আছে, কোরআন আছে, মাসাজিদ মাদারিস মাকাতিব অহরহ আছে। ইনশাআল্লাহ তুমি তাই খেনে তোমার তান দাদাও দিন মিটাইতে পারতো না ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। ডরারায়নি? डर है अंदर में ভাই। তো ডরাইলে তো আল্লাহরে ডরাইতায়, দিন লইয়া মরলে তো শহীদ হইলায়, আর দিন লইয়া গিয়া মরতে গিয়া যদি বাঁচিয়া হতে গাজী হইলায়। এল্লা কি তো উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিদিন দোয়া করিয়া কইতা, আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক, আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতা ফি বালাদি নাবিয়্যিকা ওয়া হাবিবিকা মুহাম্মাদিন আলাইহিস সালাতু ওয়াস সালাম। আয় মেরে মাওলায়ে করিম, যদি আপনি জমিনে আমার মৃত্যু দান করো, যদি আপনি আমার জমিন খানো মৃত্যু দিলাও, আল্লাহ শাহাদতর পানি পান করাইয়া আপনি আমার জমিন খানো মৃত্যু দিও। সুবহানাল্লাহ। খলিফাতুল মুসলিমিন, হ্যাঁ, গোটা দুনিয়ার অর্ধেক জাহানের খলিফা যে ওমর ইবনুল খাত্তাব একলা তলোয়ার লইয়া উবাইলে গোটা দুনিয়ার বেঈমান অকলের শরীরে থরথরাইয়া খাবিত। হো বেটা দোয়া করিয়া কইতা, আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতা ফি বালাদি নাবিয়্যিকা ওয়া হাবিবিকা মুহাম্মাদিন আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ এই জমিনে যখন মৃত্যু দিবাই, এই জমিনে যখন মালাকুল মউত আমার কাছে পাঠাইয়া দিবাই, আমি ওমর ইবনুল খাত্তাবে আপনারে কইয়া দিয়ার, আপনি এমনি এমনি আমার মৃত্যু দিও না, বাতিলের সামনে মাথা নত করিয়া মৃত্যু দিও না, আমারে আপনি শাহাদতর তামান্না নসিব করাইয়া ও জমিন তাকে বিদায় দিও।
সুবহানাল্লাহ পড়ো, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি
সাল্লাম,
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।
সাল্লাল্লাহু আলাইহি।
এর লাগিয়া আমরা মরতাম শহীদ হইয়ানি না এমনি মরতাম? বলেন কিলা মরতাম? শহীদ হইয়া। আল্লাহ আমরা দোয়ারে কবুল করুক, কহো আল্লাহুম্মা আমিন। मरना है तो शहादत होकर मरो भाई। हाँ, दुनिया भी याद करेंगे अगर एक इंसान मरा शहादत होकर, याद करेंगे। इसरानी पार से एक आदमी चला गया, दुनिया भी याद करेंगे। लगी शहादत होकर मरो। ইথা মধ্যে কিতা করতায়, পানির থলে ফেকর থলে হিগে দুকা দিলাইছে ভাস লাগিয়া আমরা ইথা কিতা করতায়। হ্যাঁ, আরে হেতির হুলারে হেতে দুকা দিছে তো আঙ্গরে মরণের কি আছে রে ভাই? আরে হেতির ফুরিয়ে তো দুকা দিব রে ভাই, এটা তো কথাই আছে না। যে মাইয়াটা আপনার সাথে লেফর তলে গুনগুন করে, এই মাইয়াটা আপনার তো অন্য ছেলের সাথে অন্যখানে গুনগুন করতেছে, আপনি কি জানেন না? তারা দুকা দিছেন, তুমি ফাঁস লাগি মরতায়, তোমার লাখান বেহায় আর কেউ আছেন। বরং তুমি হিম্মত জোগাড় করতায়, শরীরও জোগাড় করতায়, আর দুই অজু করিয়া দুই রেখাত নফল নামাজ পড়ি তৌবা করতে পারে, আল্লাহ এতদিন পর্যন্ত এক না ফাঁকর আমি প্রেমের মধ্যে পড়িয়া শয়তানের দুকার মধ্যে পড়িয়া এক বেহায়ার লগে গুনাহ করিলাইছি, আইজ আপনি আমার এক বেহায়ার দিন দেখি থাকি আমার আজাদ করিয়া দিলাই, মুক্তি করিয়া দিলাই। আল্লাহ জীবনে আমার মার অত নিয়ম দেওয়া লাগছে না এক বেহায়ার প্রেমের মধ্যে পড়িয়া, যতখানি বেহায়ার ফুরিলে আমি নিয়ম দেওয়া লাগছে, আজকেও বেহায়ার থাকি জমিন খানো আপনি আমার আজাদ করিয়া দিলাই। এর লাগে আমি তোমার কাছে তৌবা করিয়ার আপনি আল্লাহ আমার জীবনের গুনাখানাই তোরে মাফ করিয়া দেও, আর আমার মুকদ্দর ওলা আগু হইনা বেটি জারি করিয়া দেও, অগুর সামনে দি লইয়া গেল গে সাইতো হোসাইন সুবহানাল্লাহ। ওলা দোয়া করো না, ওরা আমার মুকদ্দর যদি দেও তাই তাকি আরো সুন্দর এগু দিও, দেখাইয়া দেও না তাই বিয়া করিয়া পারতাই না নি? ও যারা বিয়া করিয়া আসলে এরা হইতা জিও উয়া মা আছে আবু বিয়া করতা না হাসাও না নি বুঝে কইয়া রে বাড়ির তো তুমি তাই যাইতে আমি না।
বাড়িতে তো আপনারাও যাইবা, চাচিয়ে যেমতে শুনবা বাবিয়ে শুনতরা তো ঘর থাকিয়া, তো আপনিও কইছেন যে করিয়া দেখো না একবার। কারণ দুনিয়ার নারী সব কিচ্ছু দিতে রাজি, মগর হাজবেন্ডর বাঘ দিতে রাজি না। হাসানি ভাই দেনি দিলাই বনি বাঘ খে হইল, যদি দিত না তে দুই হরুতার মা তিন হরুতার মা ফুরুত্তি বার ইয়া ফুরুত্তি দৌড়া এখানে হে দিল না কিলা আনা দিয়া গেছে। হ্যাঁ, সবর কথা কইলাম নিয়ে চাচার দড়ি লাইছে, কারণ চাচা তো বাড়িতে যাইবার চাচি তো দিকারও করবা। হ্যাঁ, আমার দুস্থ হল বুজুর্গ হলের লাগিয়া মৃত্যুর লাগি দোয়া করুক আল্লাহ শাহাদতর মৌত আমরা দিত হো আল্লাহ। এই ভারতের জমিন না উপমহাদেশে একবার গুজরাতুল হিন্দ হইব। এই ভারতের জমিনে একদিন ইসলামের ঝান্ডা উঁচা হইব ইনশাআল্লাহ। গোটা উপমহাদেশ, ইসরায়েলের জমিন, আমেরিকার জমিন ইসলামের ঝান্ডা বুলন্দ হইব ইনশাআল্লাহ। হয়তো আপনি দেখতেন না, আমি দেখতাম না, আমার হুজুরে দেখতাম না, মগর ইসলামের ঝান্ডা আল্লাহ সার দে সারিয়া দেয় না তো অবস্থা দেখছো নি চাচাই তোর? হ্যাঁ, হেতো করে আল্লাহ ভালো করে হান্দাইয়া দিছে রে ভাই। যে জায়গা থাকি ফিলিস্তিনি মুসলমানকে মারার যে ফয়সালা করতো, তো হেতিরে আল্লাহ কোনো বাস লাগছে না রে, মোটা লাগছে না রে ভাই। আল্লাহ আসমান থেকে এত কিছু ভালাইছে, একেবারে হান্দাইয়া দিছে। হ্যাঁ, আল্লাহ সার দে সারিয়া দে না। মাশাআল্লাহ। আমার ভাই নুরুল ইসলাম সবাই গেছেন, আই যাও ভাই, আই যাও। না রে তাকবীর, না রে তাকবীর।
আইসন আকুয়া তানে তোরা সামান্য দিয়া আপনি কিন্তু বয়ানো বয়া লাগবো।
ও ভাই না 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 না, সরি, আর না।
না সরি কইলে হইতো না,
শোনা ভাই, আমি আর আবার যেতাম, আমি আলহামদুলিল্লাহ গেছি। নেক্সটে দাওয়াত দিলে ইনশাআল্লাহ লম্বা আলোচনা করবো।
না লম্বা আলোচনা আপনার করা লাগবে, আপনার কথা কোয়া।
না আর না, এখন আর আমার।